Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আমি আজকেও সকাল সকাল চলে গেছিলাম বাজারে মাছ আনতে। তো এখানে গিয়েই বাজারে ঢুকতেই দেখি বাঁ হাতে যে মাছের দোকানটা রয়েছে, এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ তুলেছে আর শঙ্কর মাছও ছিল। তো এখানে ইলিশগুলো দেখে বেশ ভালো লাগলো। আর এই কাকুটা দেখো আমাকে মাছগুলো বেছে দিল। তো এখান থেকে আমি দুটো ইলিশ মাছ আর কিছুটা পরিমাণে শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। আর এখানে দুই রকম দামের ইলিশ মাছ ছিল, মানে এই যে প্রথমে দিকে যেগুলো দেখছো এগুলো 600 টাকা কিলো, আর ওই দিকের এগুলো যেগুলো রয়েছে ওগুলো 1000 টাকা কিলো। তো আমি দুটো থেকে দুটো ইলিশ মাছ নিয়েছি আর কিছুটা মাছের ডিম নিয়ে বাড়ি যাব। আমি মাছ নেওয়ার পরে কিছু টুকিটাকি সবজি বাজার নিয়ে বাড়ির দিকে হাঁটা দিয়েছি। আর হ্যাঁ, এই সিজনে হিমসাগর যেহেতু শেষের মুখে, তাই হিমসাগর আম পেয়ে কিছুটা হিমসাগর আম নিয়ে বাড়ি গেলাম। তো এখানে আসার পর মা বাবুর জন্য কিছু চারা মাছ এনেছিলাম, সেই মাছগুলোরই মাথা, লেজা আর দু তিনটে পিস নিয়ে ভাজা করছিল, মানে এটা ঝোল হবে। এটা তোমাদেরকে বলা হয়নি যে আমি বাবুর জন্য আলাদা করে মাছ এনেছি। তো চলো এবার এই মাছগুলো ভাজা হোক, ততক্ষণে এ দেখো আমার ইলিশ মাছটা আমি একটা প্লেটে নিয়ে নেব। আজকে যেহেতু ইলিশ মাছটা রান্না হবে, তো এবার মাছগুলোকে আমি আঁশ, যেটুকু আঁশ আছে আঁশটাকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে আনবো। তো এখানে আমার মাছটা ধোয়া হয়ে গেছে। এবার আমি মাছটাতে কিছুটা পরিমাণে মশলা ম্যারিনেট করে রাখবো। এবার মশলা মাখানোর জন্য ওই ছোটো বাটিটাতে হবে না, তাই আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। মাছটা বেশ টাটকাই ছিল, দেখে তো মনে হলো, জানি না টেস্ট কেমন হবে, খেয়ে তোমাদের সাথে টেস্টটাও শেয়ার করব। তো এখানে আমি প্রথমে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব আর কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি মাছগুলো এপাট ওপাট মানে দুই দিকেই লাগাবো। আর কিছুটা এই মাছে হলুদ মাখানোর সময় যদি একটু সর্ষের তেল দিয়ে মাছে হলুদটা লাগাও, তাহলে দেখবে মাছের তেল মানে হলুদটা খুব সুন্দর বসবে। তো আমি একটু তেল, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে নুন হলুদ ম্যারিনেট করে দিচ্ছিলাম। তো সবকটা মাছই এটা ভালোভাবে করতে হবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এতে এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে মাছগুলোকে ভালোভাবে হালকা হাতে মাখিয়ে নেব। মশলাটা একটু মাখানো হয়ে গেলে তারপরে আমি এখানে 2 চামচ টক দই দেব। এবার টক দইটাও সবকটা মাছের পিসের সাথে ভালোভাবে ম্যারিনেট করে আমি এটাকে 20 মিনিটের জন্য রেখে দেব। আশা করি তোমরা সবাই ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে খেয়েছো, কিন্তু এই টক দই দিয়ে খেয়েছো কিনা জানি না। যারা খাওনি তাদের উদ্দেশ্যে বলা, তারা একবার অন্তত এভাবে টক দই মাখিয়ে রেখে ইলিশ মাছটা করে দেখো, দুর্দান্ত লাগে খেতে, আর অন্যভাবে তোমাদের খেতে ইচ্ছা করবে না। এবার চলো সেই জ্যান্ত মাছের ঝোলটা রান্না করা যাক। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আর এদিকে দেখো আমার মাছগুলো সব ভেজে রাখা হয়ে গেছে। তো এখান থেকে আমি বাবুর জন্য 2 পিস মাছ, সেই 2 পিস মাছ আমি তুলে রাখবো, আর বাকিটা আমাদেরটা আমরা ঝোলে দেব। তো এখানে আমি কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি। মাছ ভাজার পর একটুখানি তেল ছিল, কিন্তু ওইটুকু তেলে হবে না দেখে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তাতে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এদিকের গ্যাসে জ্যান্ত মাছের ঝোল বসানো হবে, আর ওই দিকের গ্যাসে তখন দেখি মা পুঁটি মাছের টক রান্না করছে। তো ওই টকটাও দেখো প্রায় হয়ে গেছে, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এইদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আলু, যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। সব কটা আলু দেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি একটু হালকা আঁচে ভেজে নেব। এখানে আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নেওয়ার পর সেই তেলেই আমি কটা ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার সেই ডাঁটাগুলোকে দিয়ে দেব। ডাঁটাগুলোকে দিয়ে হালকা ভেজে নিয়ে ডাঁটাগুলোও তুলে রেখে দেব।
ডাঁটাগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে দেবো। এই দেখো, এদিকে আমার ডাঁটাগুলো তোলা হয়ে গেছে। তো এখানে আবার আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হলে ওতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা হাতে ভাজবো। আর পেঁয়াজ ভাজার সময় একটু হালকা ভাজা হলে পেঁয়াজে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার রাতে আমি দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এটা আমার মা শিলনোড়াতেই বেটে রেখেছিল, তাই তোমাদেরকে মশলাটা দেখাতে পারিনি। তো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে। এবার এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পেঁয়াজ ভাজার সময় আমি একদম অল্প পরিমাণে লবণ দিয়েছি, তাই এখনও অল্প দিলাম। পরে টেস্ট করে দেখব যে ঠিক আছে কি না। আর এখানে আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি মশলাটাকে আবার একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দেব একটা টমেটো। এখানে মশলা কষানোর সময় মশলাটা লেগে যাচ্ছিলো দেখে একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দিয়েছিলাম। মানে মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে দিয়ে দেব। টমেটোটাকে দিয়ে আমি গ্যাসটা সিম করে রেখে মশলাটা কষাবো যতক্ষণ না টমেটোগুলো গলে যায়। তো এখানে দেখো আমার টমেটোগুলো গলে গেছে, তো আমার মশলাটাও পুরো কষে গেছে। এবার এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। একটু নেড়ে ছেড়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম জল। আমি এটা বসিয়ে কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই জলটা এবার এতে দিয়ে দেব।
তো এদিকে মাছ রান্না করতে করতে দেখলাম বাইরের দিকে ঝিরিঝিরি সবে বৃষ্টি আরম্ভ হয়েছে। যা গরমটা পড়েছিল, একটুও বৃষ্টির দেখা ছিল না। তো বেশ ভালোই লাগলো বৃষ্টিটা দেখতে। তো বৃষ্টিটা দেখে আমি এবার চলে আসলাম রান্নার দিকে। দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, কিন্তু দেখলাম যে না, আলুগুলো তখনও অবধি সেদ্ধ হয়নি। তা আমি আবার একটুখানি ছেড়ে দিলাম, ওটাকে রেখে দিলাম গ্যাসে। তো ওইদিকে দেখো এবার জোরে বৃষ্টি নেমেছে। ছোটোবেলায় বৃষ্টি হলেই ভিজতে খুব ভালো লাগতো, কিন্তু এখন আর ভেজা হয়নি। স্কুল থেকে আসার সময়ও এই বৃষ্টিতে যেখানে জল জমে থাকতো সেখানে লাফিয়ে লাফিয়ে আসতাম। এখন এসব কথা মনে পড়ে, কিন্তু এখন বৃষ্টি দেখলে আর ভিজতে ইচ্ছে করে না। তো এইদিকে চলো রান্নার দিকে। এখানে দেখো মাছের ঝোলটা পুরো ফুটে উঠেছে আর আলুগুলোও পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, আর যে ডাঁটাটা ভেজে রেখেছিলাম সেই ডাঁটাটাও দিয়ে দেব। ডাঁটাটা যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম তাই আগে দিইনি। তোমরা যদি ডাঁটাগুলোকে সেদ্ধ না করো তাহলে ডাঁটাটাকে আলুর সাথেই দিয়ে দেবে। এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিট গ্যাসের আঁচ বাড়িয়ে জ্বালিয়ে নেব। এখানে দেখো আমার মাছের ঝোল পুরো রেডি। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি ইলিশ মাছটা বসাবো বলে গ্যাসে কড়াটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি মাছ ম্যারিনেট করার সময়ও যেহেতু কাঁচা সর্ষের তেল দিয়েছি, তাই এখানে আমি বেশি তেল দিইনি, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব কয়েকটা কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে যে ইলিশ মাছটাকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই ইলিশ মাছের পিসগুলো খুন্তি দিয়ে তুলে তুলে একটা একটা করে পিস সেপারেটলি দিতে হবে। আর আমি দেখো মাছগুলোর ওপরে কাঁচা লঙ্কাও রেখে দিয়েছিলাম কটা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে এই সময় কিছুটা কাঁচা লঙ্কাও দিও 3-4টে। এখানে আমি সবকটা মাছ একটা একটা করে আলাদা করে একদম কড়াইয়ে পেতে দেব।
তো এখানে দেখো আমার সব কটা মাছ কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি মানে এই সময় গ্যাসটা একদম সিম করে রেখে জাস্ট 2 মিনিট মতো জ্বালিয়ে যখন দেখবে লেগে আসবে তখন মশলা ধোয়া জল, মানে যেই প্লেটটাতে আমি মাছগুলো রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে কিছুটা পরিমাণে জল আমি মাছটাতে দিয়ে দেবো। আর জলটা দিয়ে আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি মিডিলে একবার এসে দেখেছিলাম, তো আবার চলো তোমাদের সাথে দেখাই। দেখো এখানে আমার মাছটা অনেকটাই হয়ে এসেছে। তো তখন একটু লেগে যাচ্ছিলো বলে আমি আর একটু সামান্য জল দিয়েছিলাম। এবার এটাকে একটু গ্যাস বাড়িয়ে 2 মিনিট মতো জ্বালিয়ে নেব। তো দেখো এখানে আমার 2 মিনিট পর আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমার মাছের ঝোলটা কিছুটা এরকম দেখতে লাগছিল। তো তোমরাই বলো এটা দেখে তোমাদের লোভ লাগছে কি না। তো চলো এবার দুপুরের খাওয়াটা সেরে নেওয়া যাক। তো দুপুরে আজকে শুরুতেই ছিল ভাত, মা আম দিয়ে ডাল করেছিল, এটা খেতে আমরা খুবই ভালোবাসি। তার সাথে ছিল কাঁকরোল ভাজা আর পটল ভাজা আর জ্যান্ত মাছের ঝোল, ইলিশ মাছ সর্ষে টক দই দিয়ে, আর এখানে পুঁটি মাছের টক। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। ও হ্যাঁ, আর ডালের সাথে মা খাওয়ার জন্য পাঁপড় ভাজাও করেছিল। এগুলো আলুর চিপস, এগুলো আমাদের বাড়িতেই বানানো হয়, তো এটা আমি বলতে ভুলে গেছিলাম। তোমরা যদি চাও তাহলে আমি আলুর চিপসের রেসিপি পরে শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর এই সন্ধ্যাবেলা দাদাভাই নিয়ে এসেছিলো কতগুলো ফুচকা, তো এখানে দেখতেই পাচ্ছ। তো এবার আমরা খেয়ে নেব ফুচকা। তো তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমি আর আমার মা ফুচকা খেতে দারুণ ভালোবাসি। আর আমার এই ফুচকা দেখে কার কার ফুচকা খেতে ইচ্ছা করছে একটু বলো বলো দেখি তাদের মুখগুলো। আর এখানে দেখো আমার ছেলে শঙ্খ বাজানোর কত চেষ্টা করছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।